ময়নাগুড়ি প্রস্তুতি যুব মঞ্চ উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের যৌথ উদ্যোগে সোমবার ইংরেজি বছরের প্রথম দিনই ময়নাগুড়ি রামসাই পিকনিক স্পটে ডাস্টবিন প্রতিস্থাপন করা হলো। একই সাথে সচেতনতামূলক প্রচার চালানো হয় পিকনিকে আগত পর্যটকদের মধ্যে। এছাড়াও বৌদ্ধিস্ট ধর্মাবলম্বীদের লুঙ্গুদার ও পোস্টারের মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। পিকনিক করতে আসা সকলকে থার্মোকলের থালার পরিবর্তে শালপাতার থালা প্রদান করা হয়। এমনকি থার্মোকলের পরিবর্তে শালপাতা দিয়ে তৈরি থালা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। এছাড়াও যৌথ উদ্যোগেই সমগ্র পিকনিক স্পটটিতে সাফাই অভিযান চালানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরেস্ট বিট অফিসার কিনু সরকার, পরিবেশ প্রেমী শশাঙ্ক দেব, বিশিষ্ট সমাজসেবী বিনয়কৃষ্ণ ঝা সহ অন্যান্যরা।
দাদা, কোথায় আসছেন এবং কি করতেছেন?
আমরা ময়নাগুড়ি ব্লকের রামসাই অঞ্চলে, যেটা খুব জনপ্রিয় একটা পিকনিক স্পট, সেখানে আমরা আজকে এসেছি। ময়নাগুড়ি প্রস্তুতি যুব মঞ্চ এবং দিশার জলপাইগুড়ি ইউনিট এবং উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের ডাকে আমরা এখানে আসি। এখানে দীর্ঘদিন ধরেই একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কাচের বোতল ভাঙা। সেটা হচ্ছে কি, এখানে অনেকেই পিকনিক করতে আসেন, আনন্দ ফুর্তির পরে বোতলগুলোকে ভাঙে, যেটা বড় সমস্যা। ফলে যারা মৎস্যজীবী, তারা যখন ভোরবেলা মাছ ধরতে যায়, সাধারণভাবেই তারা জুতো না পরেই যায়, মাছ ধরতে যেহেতু যাচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে তাদের একটা বিরাট ক্ষতি হয়ে যায় সেই কাচের ভাঙা অংশ দিয়ে। এবং একই রকমভাবে যারা পিকনিক করতে আসে তারা থার্মোকলের থালা মানে এখানে ব্যবহার করে। এবং আর একটা তাদের সমস্যা হয়ে যায়, যেটা হচ্ছে গিয়ে জলের মধ্যে, নদীতে, জলঢাকা নদী সামনেই, সেই জলঢাকা নদীতে তারা হচ্ছে বর্জ্য পদার্থগুলোকে বা সমস্ত যা যা প্লাস্টিক সমস্ত কিছু আবর্জনা তারা নদীতে ফেলে দেয়। ফলে মাছের যেমন ক্ষতি হচ্ছে, মৎস্যজীবীদের ক্ষতি হচ্ছে, জায়গাটার এই পিকনিক স্পটের ক্ষতি হচ্ছে।